না না না, আমি কেউর চাপে কেউর চাপে আমি এই কথাটা কইছি না। এটা আমি পুরাটা ওই মদের নেশা আসলো আমার, নেশা ছুটে আমি জিদে আমার মারছিল কিছু একটা পোলা ভাই মারো না, আমি ব্যথা বেদনা সহ্য না কইরা আমি হেটার সামনে এর চেহারা দেখা বারবার ওই আমি এর কথাটা উল্লেখ করে দিছি।
তুমি ওনার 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 নাম তুমি বারবার কেন মুখে লইছো?
এটাই আমার ভুল। ওনার নাম আমি মুখে রয়েছি, উনি তো এন আসলো, উনি দেখছি
না, উনি তো তোমার উপরে আক্রমণ করছে না, তুমি যেহেতু কইতাছো, তাহলে তুমি ওনার নাম কইছো।
আক্রমণ না, আমার দাঁড়া করাইছে, দুইটা চর দিছে, চর দেওয়ার পর না নিচে একটা কতলা পোলা বানাইছে, আমার মারামারি করছে। তো আমি একটা বাইকে গেছি, আমার হেউই আবার একটু বাঁচাইছে না, মিছা কথা কইতাম না। বাস করে আমার গাঁর সাতটা খুললে লাইস এই জায়গার যে সময় আমার স্ট্রেপ করছে লোহাদা বাড়ি দেয়, এই সময় হে দেখা সেটা আমার গাঁয়ের সাতটা আবার আমার ফিন দেয়া কয়ে দিছে। আমি লগে লগে হ্যাঁ থেকে আমি যান বাঁচাই বাগজি বাগজি বড় তো আমি ডরাইতাছি, আমার ফাড়াত গেলে নি মারবো, এই সেই নি করবো। তো আমি এটার কারণে আমি ভুল একটা ভিডিও বানিয়ে লাইছি, আমার মাফ করে দিও তোমরা সবাই।
আমরা আজকের এই press মিটে প্রথমত সমস্ত media চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অবশ্যই অবগত আছেন, আজ থেকে দুদিন আগে যেটা সরাসরি আমরা সম্প্রসারণ দেখেছি বিভিন্ন media চ্যানেলের মাধ্যমে, আমাদের দীর্ঘ সত্তর বছর পুরনো রাধামাধব উন্নয়ন সংঘ ক্লাবকে কালিমা লিপ্ত করার জন্য কিছু কতিপয় লোক আমাদের বিভিন্ন আমাদের সদস্যদের বিভিন্ন ভাবে কালিমা লিপ্ত করার জন্য, ক্লাবকে বদনাম করার জন্য একটা ড্রাগস নিয়ে একটা কথা সে বলেছে, সে আমাদের সঙ্গে আছে। আপনারা অবশ্যই অবগত আছেন, আমাদের রাধামাধব উন্নয়ন সংঘ বরাবরই আমরা ড্রাগস নিয়ে কথা বলি এবং এই রাধানগর অত্র অঞ্চলকে আমরা ড্রাগস মুক্ত করার জন্য বিভিন্নভাবে আমরা কার্যক্রম করে থাকি এবং আমাদের ক্লাব পক্ষেও আমরা বহুবার বহিরাগত ড্রাগস ব্যবসায়ীদের দ্বারা যারা এখানে ক্রেতা আছেন ওদেরকে আমরা ধরেছি এবং যারা এটা গ্রহণ করছেন ওদেরকেও আমরা আমাদের ক্লাবে এনে আমরা প্রশাসনের হাতে তুলে ধরেছি। কিন্তু কথা হচ্ছে যে এই এলাকারই কিছু লোক, যে বিশেষ করে ছেলেটার নাম কি, রাকেশ, আকাশ দেবনাথ ছেলেটা গত পরশুদিন আমাদের লেকচুনি বাজারে যে সংকীর্তন হয় ওই শেষের দিন কারোর সঙ্গে হ্যাঁ হাতাপাই করে, তারপর ওর বিরুদ্ধে বিভিন্ন এলিগেশনও আমাদের কাছে ছিল, কিন্তু ওই জায়গায় স্পটে আমারই ক্লাব সদস্য ছোট ভাই ভাস্কর চক্রবর্তী ছিল এবং ওকে শাসিত করতে গিয়ে, ওকে কন্ট্রোলে আনতে গিয়ে হয়তো এক দুটা চড় থাপড়ও দিয়েছে। ওই জিতটাকে হ্যাঁ মেটানোর জন্য, ওই জিতটাকে হ্যাঁ সম্পূর্ণভাবে ওর উপর চড়াও করার জন্য আমাদের এই ক্লাবকে কালিমা লিপ্ত করেছে। আর বিশেষ করে ও বলেছে যে রাধামাধব উন্নয়ন সংঘের সভাপতি বা সম্পাদক ও ওই পোস্টে কিছুই না। তো সুতরাং যে আমাদের অভিযুক্ত ব্যক্তি আমাদের ক্লাবের পক্ষ থেকে আপনাদের সংস্পর্শের সামনেই ও দাঁড়িয়ে আছে, আপনারা দয়া করে ওর কাছ থেকে স্টেটমেন্টটা নিয়ে নেবেন যে অ্যাকচুয়ালি ঘটনা কি হয়েছে, আমাদের ক্লাব কি ওই ড্রাগসের সঙ্গে যুক্ত থাকে নাকি ক্লাব ড্রাগস মুক্ত করার জন্য বরাবরই কাজ করে চলে যায়। নমস্কার।